2000, 3000, ডাকে তোলো, তোমরা ডাকে তোলো, সব ডাকে তুলে দাও ভাই। তোমার নিচে নেমে এসো, ডাকে তুলুক। 3000, 4000।
হ্যাঁ, তখন ধরবো না বলছি তো। হ্যাঁ, সত্যি তো।
এ ভাই ডাকে তুলবে তো। এ নানা এসছে, নানা, এ নানা এসছে, এ নানা এসছে, ও নানা এসেছে গো।
দাঁড়াও, নানা বলবে, নানা বলবে,
ব্যাস হয়ে গেছে। এই যে পয়সা দিয়ে দিয়েছি আমরা, এটা সবুজ পয়সা আমরা দিয়ে ফেলেছি, এটা সবুজ আমাদের 3000 দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে 3000 দিয়েছি আমরা, এটা সবুজ আমাদের। না না না, 3000 দিয়েছি, দেখাও দেখাও কটা আছে দেখাও।
কিচ্ছু করার নাই।
আমরা সবুজ। না না, কটা আছে? তিনটে, আমার ছটা দিয়েছে তো ভাই, ছটা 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 ছটা, তো ছটা দিয়ে দিয়েছি, ছটা দিয়ে দিয়েছি। লাম মেরে দাও, লাম মেরে দাও, লাম মেরে দাও, লাম মেরে দাও। এ ছটা দিয়ে দিয়েছে, ছটা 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 ছটা। লাম মেরে দাও, লাম মেরে দাও, উপরে লাম মেরে দাও, উপরে লাম মেরে দাও, হ্যাঁ উপরে লাম মেরে দাও, উপরে আমি ফেলে দেবো, উপরে ফেলে, উপরে উপরে লাম, উপরে লাম মেরে দাও, উপরে লাম মেরে দাও, উপরে লাম মেরে দাও। আসতে ফেলো না। 6 6 6। কটা নোট দিয়েছে? ছটা না চারটে?
বার করে দিলে দুটো মিলিয়ে নেবো। না 3000 আপনি দিন। আমি সাজিয়ে দেবো।
এই, এ তো বেশ খেলাধুলো করছে।
আমি টাকা নেবো। এটা 5 আছে।
ভাই কটা নোট আছে গোনো তো?
ছটা।
কটা নোট আছে? ছটা। কি করে বলছে পাঁচটা?
ছটা ভুল
এগুলো সবুজ আছে। আর শ্রম করে না বেটা, শ্রম করতে নেই।
5টা।
ছটা ছটা।
আরেকটা লাগবে।